Hello বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো এবি স্বপ্ন পূরণ ব্লগে তোমাদের অনেক অনেক welcome জানাই। আমি অপর্ণা, আর এটা এটা কি এটা তোমার এটা তোমাদের দাদা ভাই।
অপর্ণার বর।
তো আজ একটা কি আজ কি দিন?
আজকে হচ্ছে হোলি,
তো হোলি উপলক্ষে আমাদের দুজনের তরফ থেকে Happy Holi সকলকে জানাই।
Happy Holi.
Happy Holi অনেক অনেক আমাদের তরফ থেকে অনেক অনেক অভ্যর্থনা, তাই তো? অভ্যর্থনাই তো বলে। তো সবাই খুব খুব ভালোভাবে সাবধানে আজকের দিনটা কাটাও। তো আগের বছর তো ব্লগটা শ্বশুরবাড়ি থেকে স্টার্ট করেছিলাম, তো এবার করছি মায়ের বাড়ি থেকে, কারণ এখান থেকে যাব শ্বশুরবাড়ি। রেডি হয়ে গেছি, এখন যাব কিছু রং টং আবির টাবির কেনাকাটা আছে, ওগুলো কিনে দেন চলে যাবো ওখানে। আর ওইদিকে বাবা মা পরে যাবে, আর আমরা এখন বেরিয়ে যাবো। আমি তো সব বকবক করলাম, তুমি একটু কিছু বলো বন্ধুদের।
হ্যাঁ তো যাবো, এখনই বেরিয়ে যাবো, সবকিছু রেডি হয়ে গেছে। বাজারে গিয়ে রং টং কিনবো, সবকিছু তোমরা তোমাদেরকে নিয়ে করবো, তো সব সাথে থাকবে, দেখতে পাবে সবকিছু কি কি রং নিচ্ছি না নিচ্ছি, আর আজকে দিনটা কেমনভাবে সেলিব্রেশন করছি।
আর
তোমরা সব তোমরা সব অবশ্যই সাথে থাকো।
আর আজকে বেশ অনেকগুলো দিন পর আমরা একসাথে ক্যামেরার সামনে, বলো, অনেকগুলো দিন পর, তাই না? তো অনেকগুলো দিন পরে সামনে আসলাম। আর তাছাড়া বিয়ের ব্লগগুলো অল্প অল্প করে দিচ্ছি। তো সামনে যেহেতু মানে আজ হোলি, তার জন্য এই ব্লগটা আগে যাবে, এরপরে আবার বিয়ের ব্লগগুলো আবার কন্টিনিউ দেবো। মানে সময় হয়ে উঠছে না যে অল্প অল্প ওগুলো এডিট করে করে যে জিনিসগুলো তোমাদের শেয়ার করব। তো কিছু কিছু এডিট করা হয়ে গেছে আর কিছু বাকি আছে। তো এই ব্লগটা আগে যাবে, তারপরে আবার বিয়ের ভিডিও, তারপরে কি বেশ বউ ভাতের ভিডিও, তারপরে পরপর পরপর যাবে এক কথায়। কিন্তু এই ব্লগটা আগে তোমাদের যাবে। তো চলো সঙ্গে থাকো, সবটাই শেয়ার করবো। তো বন্ধুরা বেরিয়ে পড়েছি, এবার বাজারে রং কিনতে যাব। রং টং কিনে একদম ডিরেক্ট না, একটু যাবো এই বাড়িতে, এই বাড়িতে একটু যাবো, তারপরে ওখানে চলে যাবো। ওখানে এই বাড়িতে একটু একটা কাজ করবো, তারপর পরে যাবো, এখন বলবো না, দিয়ে তারপর ওই বাড়িতে। বেশ আজকে স্পেশাল হতে চলেছে, আগের বছরের থেকে ভালো হবে, ধামাকাদার। চলো সঙ্গে থাকো। আমাদের এই রাস্তা হওয়ার পর বহুত দিন তোমাদের ব্লগ করা হয়নি, নামেই রাস্তা হয়েছে দেখো, ভাঙা চোরা রাস্তা। এই দেখো কি অবস্থা হয়েছে দুদিনে, দেখেছো? টিং টিং টিং। এই দেখো বন্ধুরা, বস্তা বস্তা ভর্তি আবির, দেখেছো? হ্যাঁ, এগুলো সব আবিরের বস্তা। নিয়ে নাও, ওখান থেকে নিয়ে নাও, তিন চার রকমের নিয়ে নাও, পাঁচ রকম তো নিয়েছো। নাহলে এক কাজ করো, ওই এইটা বাদ দাও, এইটা বাদ দিয়ে এটা নাও, তাহলে একটু অন্যরকম হবে নাকি? তাহলে আবির রঙেরই হয়ে যাচ্ছে। না, এই এটা বাদ দিয়ে এটা নেবে, যেটা ভালো লাগছে দেখো। ওটা থেকে এটা ছোট মনে হচ্ছে না? তো চলো ওই হবে। হুম, একটু দেখাও, একটু দেখাও একটা।
ছবি তোলা হলো না।
হ্যাঁ, এটা দশ টাকা তো, অনেক রং তো অনেক টাকা না, পঞ্চাশ।
কত হলো? পাঁচ কত? একশো তিরিশ।
আমাদের মোটামুটি রং খেলা স্টার্ট হয়ে গেছে। এখানে আমরা আমরা একটু করলাম, তাই তো? বাড়ি গিয়ে তখন বড়দের সাথে হবে, এখন আমরা আমরা একটু করে নিলাম।
তো এখানে দেখছো ড্রেস বন্ধুরা সব চেঞ্জ এখানে।
দাঁড়াও ফ্যানটা অফ করি না।
তো বন্ধুরা দেখছো ড্রেস আমরা দুজনে মিলে চেঞ্জ করে ফেলেছি। তো আমরা এই বাড়িতে ঢুকেছি একটা ভিডিও বানানোর জন্য, শর্ট ভিডিও তৈরি করবো দুজনে মিলে। তো শর্টটা হয়ে গেলে তোমাদের দিদিভাই মানে তোমার বাবা ইয়ে বাবার সাথে চলে যাবে আমাদের বাড়িতে, আর আমি যেতে পারবো না, আমার একটু কাজ আছে, আমি চলে যাবো। আমি আবার সন্ধ্যাবেলা দেখা করবো। তো চলো আমরা চটপট আমাদের শর্ট ভিডিওটা রেডি করে নিই।
হুম,
ততক্ষণ তোমরা একটু দেখো, আমরা একটু নিজেদের মধ্যে একটু রং খেলে নিচ্ছি বন্ধুরা।
আর কোনোবারই এই টাইমে এই দিনে থাকতে পারে না। ভাবলাম ও আমাকে বললো ওখানে পৌঁছে দেবে, সেই টাইমটাও হবে না, দেরি হয়ে গেল। তোমার এই রং টং কিন কেনাকাটা করতে গিয়ে বাজারে যেতে যেতে দেরি হয়ে গেল, তার সময় নেই। বাবা যাবে, বাবার সাথে চলে যাবো টোটো করে। তো এখন একটু তোমার দাদা ভাইকে জন্য ওকে একটু পায়ে একটু আবির দিয়ে দিলাম, যেহেতু আবার সেই রাত্রিবেলা দেখা হবে তার জন্য একটু আবির দিলাম। দিয়ে আমরা আমরা একটু খেলে নিলাম, একটু দু একটা একটু রিলস বানাবো, দিয়ে তারপরে এবারে চলে যাবো। তো চলো সঙ্গে থাকো।
তো বন্ধুরা আমাদের অবশেষে শর্ট ভিডিও তৈরি করা হয়ে গেছে।
ভূত।
তো আমরা দুজনেই ভিডিও মানে কমপ্লিট হয়ে গেছে, আর তোমাদের দিদিভাই বেরিয়ে চলে যাবে। তোমার শ্বশুরমশাই চলে এসেছে, দাঁড়িয়ে আছে বাইরে। তো চলো তোমাদের দিদিভাইকে টোটোতে তুলে দিয়ে আমিও বেরিয়ে চলে যাবো।
হুম, চলো। ও এক আমাদের দুজনকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো কিন্তু।
তো কেমন লাগছে? না আমাকে কেমন লাগছে দেখো।
না আমাকে কেমন লাগছে, ঠিক আছে, আমাদের দুজনকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো। আর একদম দেখা হবে রাস্তায়, যদি ভিডিও করতে পারি ভালো কথা, নাহলে একদম ওই বাড়ি, ঠিক আছে? তো চলো টাটা, পরে আবার দেখা হচ্ছে। আমরা এবার এই ভূতের অবস্থাতে চলে যাব, যেহেতু আজকে স্পেশাল, আজকে তো তুলে লাভ নেই, তাই না?
হুম,
বাবা ওখানে অলরেডি দাঁড়িয়ে আছে মাছ বাজারের ওখানে। তো চলো আমার সাথে তোমাদের দাদা ভাইকে একটু দেখে নাও।
এরপরে তো দেখতেই পাবেন।
আবার সেই সন্ধেবেলাতে রাত্রিবেলার লুক আলাদা, আর এখনকার একটু ভূতের লুকটা দেখে নাও, তখন আলাদাই লুক থাকবে, তখন মানে আরোই চিনতে পারবো না। আগেরবার তো পুরো ভূত হয়ে এসেছিল, এবার একটু আমরা ভূত হয়ে গেলাম। ওইখানে আর এক পরন হবে, আমাদের দুপরন হবে। এবার বড়দের সাথে হবে, ফ্যামিলির সাথে, তাই না? আমরা এখন হাজব্যান্ড ওয়াইফ করে নিলাম, মিয়া বিবি মিলে, তাই তো?
হুম
এই রাস্তাতে অনেক দিন আসেনি, অনেক দিন। বাবা ওইদিকে অলরেডি দাঁড়িয়ে আছি, বকতে লাগবে। আর যেরকম ভেবেছিলাম করবো, দেখো কুকুরটা আমাদের দেখে ভয় পাচ্ছে গো, আমাদের এত এমন ভয়ঙ্কর লাগছে, ভয় পাচ্ছে সবাই। যেভাবে সবগুলো ভিডিও করবো ভেবেছিলাম, সবটা হলো না বলো
হুম
তো, আর এখানে করছি না, চলো।
আর একটু সকাল থেকে হলে পরে হয়ে যেত।
হুম,
শরীর খারাপ করছিল যে,
কি বলছো বলো?
শরীর খারাপ করছিল যে, ঠান্ডা লেগে যাচ্ছে, হয়ে গেছে, কান মুখ ঝাঁপ ধরে আছে, ওষুধ নিয়েছি তারপর তো ঠিক হলো।
হুম, নাহলে আরো আগে থেকে করতাম। তো যাই হোক, যা হয়েছে এই অনেক, তাই তো?
অনেক দেরি হয়ে গেছে। হুম
হ্যাঁ হ্যালো,
রাস্তা ভালো ভাই।
দেখো এই একটা কিসের জন্য আসেনি দেখো।
আমাদের আমাদেরকে আগাতে এসেছিলে, নিয়ে যেতে এসেছিলে না?
মোবাইলে সুইচ অফ করে রাখা আমার ভয় হয়ে গেল। আরে
আমিও তো ভাবছি কোনো খোঁজ খবর পাচ্ছি না, ফোন বন্ধ, হঠাৎ চার্জ শেষ হয়ে গেছিল।
পাগলিকে বললাম যে আবার কি করবো,
তৈরি করে গেল নাকি?
তারপরে আবার
শিয়ালটা
ওই তো
দেখা যাবে না তো, অত এত কাঁপলে হয়।
ওই ওই ওই
শিয়াল দেখো বন্ধুরা, শিয়াল শিয়াল শিয়াল। এই আয় কাছে আয়, দেখো পালালো পালালো। না এবার সবাই এখন আবির দেওয়া দিয়ে হবে ফাইনালি। এখন ভাইকে ডাকো, ভাইকে ডাকো,
হ্যাঁ আমি তো খেলি,
আবিরটা খেয়ে নেবে। ভাই বাইরে আসো,
আমি তো খেলি, আমি খেলিনি, আমি
বাবা আমাকে আবির দাও, আসো ভাই।
আমি খেলিনি। হোলি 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 Holi.
Holi Holi Holi
Happy Holi, সবাই মিলে একটু জোরে জোরে বলো Happy Holi. আসো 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 আসো।
Happy Holi, happy Holi.
এত সকালবেলাতেই
কই অত কে দিল?
সকালবেলাতে, এখন সকালবেলা বেলা গইরে গেছে।
সকালবেলাতে এত
ও আমার বেলায় কম হলো
সোমা, ও সোমা, এখানে আসো।
না না কো
চেহারা দেখতে পাবি
আরে বাবা, না এবার সব পায়ে আবির দিন।
তোমার থেকে দিয়ে দাও, তোমার বাবাকে দিয়ে দাও,
না।
দিয়ে দাও, প্রণাম করো, আবার দাও, প্রণাম করো।
এটা কেউ কাউকে Happy Holi বলেছে?
Happy Holi না কে কাকু বলে নাই হয়েছি।
Happy Holi happy Holi happy Holi happy Holi.
Happy Holi, happy Holi.
আমাদের উঠছে এটা, আমি পেছন দিকে করছি। দাঁড়াও আমি দিইনি সবাইকে।
কি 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 ওই গানটা দাও তো।
লাউডা
রাম
এই যে উঠেছে।
হুম হুম।
মা প্রতিবার বাদ যায়, প্রতিবার বাদ যায়। Happy Holi, happy Holi, happy Holi,
আর আর একবার happy happy Holi, happy Holi.
গালান নাই,
গালার নাই,
happy Holi. মার কপালটা বাজছিল, একটু সরে আসো, একটু ভিডিওতে হবে।
আর গাল নেই গো।
আর গাল নাই।
Happy Holi, happy Holi, happy Holi. এই আমার পায়ের প্রণাম আবির দিলে না?
না না দিয়েছি।
এমনি বলছি, এমনি বলছি, এমনি বলছি, দিতে হবে না।
একটা বড় দিকে
Happy Holi, সবাইকে দেখে নাও কি সুন্দর, ভালো লাগছে। বন্ধুরা দেখো এরা সব আগে আগে রং মেখে নিয়েছে, রং মেখে এখানে আমি আসার আগে সব রান্না বসিয়ে দিয়েছে, দেখছো? ভালো হলো, বসে বসে খাবো। হ্যাঁ কি জানি, এই তো এখন ভিডিও হচ্ছে, আরেকবার হচ্ছিল না।
শাক আর ডাল।
না তো এখানে আবার এক পরন হলো। ও এক্ষুনি উল্টে পড়ে যাচ্ছে।
ও
আর একটু আগে ভিডিও হচ্ছিল না, ওই জন্য তোমাদের ভিডিও করে দেখাতে পারলাম না। এখন আবার কত সুন্দর হচ্ছে। তো এসে এখানে বাড়িতে এসে আবার এক পরন হয়ে গেল। এবার এদিকে রান্না বান্না ওদিকে মা শুরু করে দিয়েছে, এবার রান্না বান্না হবে, তারপর আবার এক পরন হবে। এটা তো আবির হলো, এবার রং হবে, উল্টো পাল্টা হলো। প্রতি মানে আবির তো বিকেলবেলা খেলা হয়, এবার আমাদের আবার বিকেলবেলা রং হবে, কারণ উল্টো পাল্টা হয়ে গেছে।
এটা আবির
আবির খেলা হলো, রং তো হলোই না।
বিয়ে না আসলে রং হবে।
হ্যাঁ, যেটা আগে পেয়েছে সেটা বের করে। এই কালারটা বেশ ভালো, টকটকি কালারটা না?
ভালো তাকাও, টকটকি
হুম, ভালো লাগছে। দেখো কেমন লাগছে দুই বাদুরকে।
ভালো লাগছে।
বাবা, যে যার কাজে সব লেগে পড়েছে, তাই তো?
লেগে লেগে আমরা আলাদা আলাদা মানুষ হয়ে যাচ্ছি।
ছেড়ে দিলাম।
লঙ্কা আলাদা হয়ে গেল।
লঙ্কা
তো সবটা তোলো, তাহলে হবে। রান্না করছি আমি এখন হোলি স্পেশাল মাংস, তাই না?
আচ্ছা, একটা বন্ধু আছে, আমার একটা বন্ধু ছিল, অনেকে বলছে এইসব জিনিসের না, এসব জিনিসে মানে কোনো নেশা আসে না, কিন্তু যে জিনিসটাই উনি খেয়েছে অকেশনে, খেয়ে বলছে এটা আমার খুব আনন্দ আছে, আমার এটা খুব ভালো আছে, বুঝলো?
কাছে নিয়ে আসো মাংসটা দেখাও কেমন লাগছে বন্ধুরা মাংসটা দেখে বলো। এখন তো কিছুই হয়নি, দেখাচ্ছে দেখাচ্ছে, ওই হবে একটু থাকলো হোলি উপলক্ষে।
লাস্টে যে আমার সঙ্গে সব যখন ছেড়ে দিল, ছেড়ে দেওয়ার পরে তোদের কি বললো, জয় দিল লাল
আমাকে দেখা যাচ্ছে? হুম, ঠিক আছে, খাওয়া দাওয়ার ভিডিওটা একটু করে নিই। বাহ বাহ, অত গানের দরকার হয় নাকি? নাচো নাচো নাচো, লোককে দেখাও গান। আমি গান দিয়ে দেবো ঠিক। তাহলে গানের কোনো দরকার আছে? আর লাগে গান এসব কি দরকার? গান আমাদের দরকার নেই। হয়ে গেল গান আজকে, এই তো কি সুন্দর, দরকার তাই না? মেয়েদের মাসেকে দরকার। লাফাও, এই তো। হ্যালো বন্ধু, সবার লেধার রান্না ভালো হয়েছে? কি করবে?
উল্টো পাল্টা করে পরপর দাঁড়িয়ে ঠিক হয়েছে, তাই না?
থাক, দাঁড়াও গো।
এই
এবার ঠিক আছে না? ও আবার গন্ডগোল হয়ে গেল।
এই
না, আবিরটা দেওয়া হয়ে যাক না, ছবি তুলছি না, আবির দিচ্ছি। Happy Holi বলো মুখে। তো ওর মুখে ওর মুখে ওর মুখে লাগিয়ে দিয়েছ?
Happy Holi, Happy Holi.
Happy Holi.
বাবা ওর মুখে দিয়ে দিলে না? সবার শেষে এখন সবার শেষ ট্রেন ফেল একজন, তাই শেষে এখন সবারই আবির দিচ্ছে সবাইকে।
সবার শেষ না, Happy Holi.
বলো জোরে Happy Holi.
Happy Holi.
Happy Holi.
এই তো। মার গাল একটু, মার গালটা ভর্তি করে দাও, মার গালটা ফাঁকা দেখতে পাচ্ছ না? হ্যাঁ এই তো ঠিক আছে।
তোমা
সোমা ঘরে আছে, আমি বিয়ানকে দেওয়া হয়নি,
আরে আমি তো দিইনি গো না, আমার
পাগলিকে দেওয়া হয়নি,
দাঁড়াও দাঁড়াও, আমি মাকে দিইনি,
Happy Holi, happy Holi,
তারপর তো যাই না।
আমাকে দাও, আমি মাকে দিইনি।
happy Holi.
আমার মুখে আর জায়গা নেই,
একটু দাও,
এই কখন
মা পাইতে হয়
কি হলো?
এই সোনালি সেই এই কালারটা দেওয়া হয়নি?
না গো, ওগুলো বেরই করা হয়নি, রং মাখানোই হয়নি।
আমি কোথায় দেবো? আমি কোথায় দেবো? জায়গা
দিতে আর জায়গা নেই, আর জায়গা নেই।
জায়গা
ভর্তি কই,
Happy Holi.
তোমার মুখটা
এইখানে দিতে হবে।
আচ্ছা আচ্ছা, জায়গায়
আমাকে দিয়ে আমাকে দিয়ে দিচ্ছে না।
জায়গা জায়গায় পাচ্ছে না,
হ্যাঁ একটুখানি তোমাকে
এত বড় মুখ তা হইতো না।
জায়গা নাই।
তোমাকে ভিডিও করা হয়নি, তোমার পায়ে দেবো, ভিডিও করবো না?
ও তাই।
ক্যামেরাটা কাউকে ধরতে বলো, ক্যামেরাটা ধরো।
ভিডিও হচ্ছে, এত ভিডিও হচ্ছে,
নিচে এদিকে কর।
মাথায় চুল আছে, গালে রং আছে।
নিলে তো, করলে তো, দেখি একটু।
ভালো হয়েছে কি কি জানে।
বেশ একদম ফুল। এবার সবাই মিলে একটা ছবি তোলা হোক।
আপনার বিয়ান নাই, আপনার বিয়ান নাই, আমার বিয়ান আছে, আমার বিয়ান আছে।
ওর বিয়ে।
তো বন্ধুরা আজকের হোলি স্পেশাল ব্লগটি দই মিষ্টি দেখিয়ে শেষ করলাম। ভালো লাগলে like comment share and subscribe করে সঙ্গে থেকো।